এক সময় লেখাপড়া করে ভার্সিটি থেকে বের হয়ে আমার বন্ধু নিয়েছে মানুষ, আমি নিয়েছি মানুষ গড়ার চাকরি, আর আমার বন্ধু নিয়েছে দেশ গড়ার চাকরি। দুজনে দুই পথে। কথা ছিল লেখাপড়া শেষ করার পর যেখানেই থাকি না কেন আমরা মাঝে মধ্যে দেখা করব। আমার বৃদ্ধ বয়স, আমি যেতে পারি না, কিন্তু আমার বন্ধু তো আসতে পারে। সেনাপতি,
মাস্টার
এটি আমার বন্ধু সেনাপতি মীর কাসেমের কণ্ঠ।
মাস্টার মাস্টার মাস্টার, বন্ধু
বন্ধু, এতদিনে মনে হলো আমার কথা। ওরে বন্ধু,
বন্ধু,
বলো বন্ধু, আজ তোমার মুখটা এমন মলিন দেখা যাচ্ছে কেন? রাজপ্রাসাদে কি কোনো অমঙ্গল ঘটেছে?
ওরে বন্ধু, আমি রাজ কার্যতে ব্যস্ত ছিলাম, আমি কিছু বলতে পারিনি। এর মাঝে যে রাজ দরবারে অমঙ্গল ঘটেছে, তোমাকে যে যে রানী রাজলক্ষ্মী এই ধর্মপুর স্কুলে চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছে, সেই রাজলক্ষ্মী এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য ওই স্বর্গধামে চলে গেছে।
অমঙ্গল ঘটেছে? রাজলক্ষ্মী পরপারে চলে গিয়েছে, কথা শুনেছি আমার প্রাণটা ছটফট করছে।
মাস্টার,
বলো বন্ধু।
আমি যে বলতে পারিনি, কিন্তু আজ আজ আমি দুটি রত্ন আপনার তোমার কাছে নিয়ে এসেছি।
হ্যাঁ, দুটি রত্ন।
হ্যাঁ, রাজ দরবার থেকে দুটি রত্ন নিয়ে এসেছি।
বলো বন্ধু, রত্ন না অন্য কিছু?
ওরে বন্ধু, রানী রাজলক্ষ্মীর হে দুটি সন্তান আপনার দুলালকে আমি তোমার কাছে নিয়ে এসেছি বন্ধু।
বলো। হ্যাঁ হ্যাঁ।
তাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে একজন আদর্শ মানুষ রূপে গড়ে তুলবে।
ওরে বন্ধু, আমার এই স্কুল চালাচ্ছি, এই যে রাজলক্ষ্মীর অনুদান, সেই স্কুলে আপন দুলাল দুটি ভাই লেখাপড়া করবে, এই যে আমার সৌভাগ্য। বন্ধু, ওরা কোথায়?
বন্ধু, ওদেরকে ওই গাছের আড়ালে রেখে এসেছি। আমি আমি নিয়ে আসছি।
নিয়ে এসো, নিয়ে এসো বন্ধু।
ওরে আপন, ওরে দুলাল, তোরা এদিকে আয়।
কাকা, কাকা,
হ্যাঁ, এই তো, এই তো তোমাদের শিক্ষাগুরু, তুমি তাদেরকে প্রণাম করো।
ওরে আপন দুলাল, আপন
বন্ধু, বন্ধু, বিদায় বন্ধু, বিদায়, বিদায়, বিদায়।
বন্ধু, তুমি কিন্তু
কাকামণি, কাকামণি, আমাদেরকে রেখে কোথায় যাচ্ছ কাকামণি?
ওরে আপন, ওরে দুলাল,
কাকামণি,
হ্যাঁ আমি তোদেরকে রেখে চলে যাব না, তোরা একটু ওইদিকে যা তো। আমি আমি
আয় আয় বাবা।
তোদের গুরুদের কাছে কিছু কথা বলবো। যাও, যাও তো, আসো।
তাই যাচ্ছি।
দেখ তো,
দেখো দাদা, ওই তো একটি ডালে দশটি পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ দুটি পাখি।
ও
এ দাদা, তুমি দেখতে পারোনি?
হ্যাঁ, না,
ওই দেখো দাদা, একটি ডালে দশটি পাখি বসা আছে।
ও আমি তো দেখছি না।
চলো কাকা মনের কাছে আমরা গিয়ে বলি।
ওরে আপন, ওরে দুলাল, ওরে আপন দুলাল, তোমাদেরই কোনো ভয় নেই। আজ থেকে তোমরা আমার কাছেই থাকবে। তোমাদেরকে লেখাপড়া করিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলব।
লেখা পড়ার সাধ লাগে না, মুখে বড় দুঃখ।
কোথায় গেলে দেখতে পাবো মায়ের চরণ মুখ, মায়ের চরণ মুখ।
আরে
কলা ভাত তোরে খাই রে, কলা না হয় মাটি। খাই গো শিশুকালে মা মরিলে গুরে ছেলে হয় দুর্গতি গো, ছেলে হয় দুর্গতি।
আরে বাবা আপন দুলাল, তোরা দুঃখ করিস নে, চোখের জলে ওই সাগরে বহিয়ে দিলে যে চলে গেছে সে আর কোনোদিন ফিরে আসবে না রে। আরে আপন দুলাল, চল বাবা, তোদের খিদে পেয়েছে, তোদেরকে নিয়ে চল, আমরা একসাথে খেয়ে নিব।
ঠিক আছে গুরুজি, তাই চলো।